গরুর মাংসের কলিজা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমি রান্না করলাম গরুর মাংস। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে গরুর মাংস আর কলিজা সহ একসাথে রান্না করব। কলিজাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে পানি ছড়ায় ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাংস আর কলিজা একসাথেই রান্না করব, যেহেতু আমার ছেলেটা কলিজা পছন্দ করে, তাই কলিজা সহ মাংস নিয়ে এসেছে। মোট কথা 1.5 কেজি মাংস নিয়ে এসেছে, কলিজা হাফ কেজি। আর যেদিনই যেটা রান্না করব কলিজার সাথে থাকতেই হবে। তো বাটা মশলার স্বাদ অনেক বেশি হয়, তাই বাটা মশলা সবসময় আমি বাটা মশলা দিয়ে রান্না করি। তো আজকে আমি সব বেটে বুটে ভালো করে মেখে নিলাম এর মধ্যে। তো বাজারে কেনা মশলাগুলো তরকারি আমি খেতে পারি না, মানে আমরা খেতে পারি না। তো সেজন্য আমি ভালো কিছু রান্না করতে গেলে একটু ভালো করে তেল মশলাগুলো একটু অরিজিনাল দেওয়ার চেষ্টা করি, ডুপ্লিকেট না দিয়ে কেনা টেনা, মানে আমি সবসময় ঘরোয়া মশলাই দেই, তো খেতে যেন ভালো লাগে। তিনজন মানুষ খেতে বেশি তরকারি তো রান্না করতে হয় না। তো এখন আমি দেখেন মাংসগুলো ভালো করে মেখে নিলাম, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই কালার রান্না করলে দেখবেন আরও অনেক সুন্দর হবে, কারণ অরিজিনাল মানে ভালো মরিচ মানে আমি কিনে এনে বেটে নিয়েছি। এই দেখেন কাঁচাতেই কত সুন্দর রং, আর যখন রান্না করবো তখন তো আরও সুন্দর হবে। তো এখন আমি মেখে মেখে একটু হালকা মশলা বাটা পানি দিয়ে ঢেকে দিব, যাতে মশলাগুলো মানে মাখা এই পানিগুলো আস্তে আস্তে মানে রান্না সিদ্ধ হয়ে যায়। তো এখন দেখেন সিদ্ধ হওয়ার ওদিকে মানে রান্না ইয়া শেষ। এখন আমি আবার খালি তরকারি দিয়ে এক তরকারি তো খেতে পারবে না, এখন আমি আবার লাল শাক রান্না করতেছি। এ তো এখন কাঁচা বাজারে যে দাম আর শাকটা যে এত ভালো লাগে এখন। তো শীতকালীন সবজিগুলো এখন সবই উঠেছে বাজারে, কিন্তু দাম বেশি। তবুও আমার হাজব্যান্ড আজকে নিয়ে এসেছে। আর দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, নামিয়ে রাখছে। আর তরকারির আলু না দিলে আমাদের ফ্যামিলিতে কেউ খাবে না, তাই কয়েকটা আলু দিয়েছি, কারণ মাংস চেয়ে আলুটাই পছন্দ করে বেশি। মাংস খাবে কিন্তু আলু সাথে থাকতে হবে ঝোলের সাথে। আর তরকারির কালার যেন সুন্দর হয় এটাও করতে হবে, না হলে আমার হাজব্যান্ডের রাগারাগি শুরু করে দেয়। তো দেখুন আমি এখন সবাই মানে খেয়েছে, আমি খাইনি। তো এখন দেখেন এই যে কলিজা নিয়েছি, আলু নিয়েছি, একসাথে মানে সব কিছু নিয়েছি। যেহেতু আমি বারে বারে মানে সময় নেই আমার, মানে অনেক সময় বিকেল পার হয়ে যায়, তো সেজন্য আমি দেখেন একসাথে খাবার নিয়েছি। আর আলুগুলো দেখেন কত মজা যে হয়েছে, আর ভাত তরকারিটা যে এত স্বাদ হয়েছে। যে কোনো তরকারি হোক, ভাত হোক, যে কোনো কাজ হোক, আপনি যদি মনোযোগ দিয়ে করেন দেখবেন তার একটা তৃপ্তি আলাদা লাগে। তো এখন কলিজাগুলো আমি দেখেন টিপে টিপে খাই দিয়েছি, কলিজাগুলো অনেক ভালো হয়েছে, সাথে লাল শাক। তো খাবারটা আজকে অনেক মজার হয়েছে, যেহেতু মনোযোগ দিয়ে রান্না করলাম। আর আজ বাসায় ছুটির দিন, সবাই বাসায় থাকবে, তো ভালো মন্দ কিছু খাবে। তরকারি খারাপ হলে মানে এত দামি, এত দামি গরুর মাংস, এটাকে যদি ভালো করে রান্না না করি তাহলে একটা খায়াও তৃপ্তি পাই না, আর মানে কেমন একটা গিজ গিজ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।